সিনেমা প্রতি কোটি কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন শাকিব খান। যদিও তিনি বা তার ঘনিষ্ঠ কেউ পারিশ্রমিক নিয়ে কোনোদিন কথা বলেননি। সূত্রের বরাত দিয়ে খবর আসছে, আবু হায়াত মাহমুদ পরিচালিত নতুন ছবিটির সাইনিং মানি 2 কোটি টাকা নিয়েছেন শাকিব। এদিকে সাইনিং নিয়েই দেশ ছেড়েছেন তিনি। শনিবার রাতে ফ্লাইটের ভেতর থেকে নিজের একটি ছবি ফেসবুকে শেয়ার করেন শাকিব খান। তাতে লেখেন, রোমাঞ্চ যাত্রা শুরু হোক। ঈদুল আজহায় শাকিব অভিনীত তাণ্ডব ছবিটি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এছাড়া যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশের শহরের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। তার দুদিন পরই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে দেশ ছাড়লেন তিনি। গত 11 জুলাই থেকে যুক্তরাষ্ট্রের Houston, California, Boston, Orlando, Sacramento সহ অন্তত 10টিরও বেশি শহরের থিয়েটারে মুক্তি পেয়েছে সিনেমাটি। এদিকে শাকিবের যুক্তরাষ্ট্র সফর নিয়ে ভক্তদের মধ্যে নানা জল্পনা শুরু হয়েছে। কারণ নায়ক কথায় কথায় ইন্টারন্যাশনাল ছবি করার কথা বলে থাকেন। শুধু তাই নয়, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নির্মাতা আসিফ আকবর জানিয়েছিলেন, শাকিব খানকে নিয়ে একটি হলিউড ছবি নির্মাণ করতে চান তিনি। সে সময় তিনি বলেছিলেন, স্ক্রিপ্ট রাইটিংয়ের কাজ চলছে, শাকিব খান যুক্তরাষ্ট্রে এলেই চূড়ান্ত হবে সবকিছু। তবে কি সেই হলিউডের সিনেমা করতেই দেশ ছাড়লেন শাকিব? এবার হলিউডের সিনেমায় অভিনয় করে আন্তর্জাতিক তারকার তকমা নিজের নামের পাশে লাগাবেন, এমন প্রশ্ন এখন শাকিব ভক্তদের মনে।